ইসলাম একা ইলেকশন করে যদি 5টা সিটও পায়, আমি আল্লাহকে হাজের নাজের জেনে বলছি যে আমার রাজনীতি শিখা হয় নাই।
টাঙ্গাইলের সখীপুরে কৃষক শ্রমিক জনতা লীগের দ্বিবার্ষিক সম্মেলনে তীব্র রাজনৈতিক বার্তা দিয়েছেন বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম।
আওয়ামী লীগের জন্মের সময় কোনো খবর ছিল না। আমি আওয়ামী লীগ করি না, আমি শেখ হাসিনার আওয়ামী লীগ করি না।
সোমবার বিকেলে উপজেলার হামিদপুর গণ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সভায় তিনি সরাসরি বলেন, জামায়াত ইসলামী এককভাবে নির্বাচনে গেলে ৫টি আসনও পাবে না। তিনি বলেন, মুক্তিযুদ্ধের সময় তাদের ভূমিকার জন্য জনগণের কাছে এবং আল্লাহর কাছেও ক্ষমা চাওয়া উচিত।
মুক্তিযুদ্ধে যে অন্যায় করেছে মানুষের কাছে সত্যিকার অর্থে মাফ না চাইলে কোনোদিন জামাত বাংলাদেশের শাসন ক্ষমতায় যেতে পারবে না।
একই সঙ্গে তিনি বলেন, ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকই শুধু নয়, গ্রামীণ নামে কিছুই থাকবে না। তখন ১৪ কলস পানি খেলেও কোনো কাজ হবে না। বঙ্গবীর আরও বলেন, শেখ হাসিনার পতনের পর ধানের শীষ ছিল এক নম্বর প্রতীক, কিন্তু এখন তারা পেটের বিষে পরিণত হয়েছে। এভাবে চললে হাসিনার মতো তাদেরও পতন অবধারিত। তিনি আরও বলেন, আমি শেখ হাসিনার আওয়ামী লীগ করি না, আমি বঙ্গবন্ধু ও মাওলানা ভাসানীর আওয়ামী লীগ করি। জয় বাংলা বলে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, আজও জয় বাংলা বলি। আমাকে গ্রেপ্তার করলেও জয় বাংলা বলবো।
জয় বাংলা বলা যদি অপরাধ হয়, তাহলে আমাকে প্রথম গ্রেপ্তার করে সেখানেও যাইয়ে দাঁড়াবো, বলবো আমি জয় বাংলা করে মুক্তিযুদ্ধ করি, জয় বাংলা বলেই আমি আমার জীবন দিতে চাই। আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান এবং বক্তব্য রাখেন আবদুল্লাহ মিয়া বীর প্রতীক, রাহাত হোসেন টিটু সহ স্থানীয় নেতারা। বঙ্গবীর কাদের সিদ্দিকীর এই বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত মিলেছে, মুক্তিযুদ্ধের চেতনা ও নৈতিক রাজনীতির প্রশ্নে তিনি কোনো ছাড় দিতে রাজি নন। জামায়াত ইস্যু থেকে শুরু করে আওয়ামী লীগ ও বিএনপি সব দলকেই সমালোচনার কাঠগড়ায় তুলে তিনি যেন মনে করিয়ে দিয়েছেন, বাংলাদেশের রাজনীতিতে নীতি ও দায়বদ্ধতার জায়গাটা এখনও খালি। আগামী নির্বাচনের আগে তার এই বক্তব্যে রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি জাতীয় রাজনীতির মাঠে এক নতুন সুরের সূচনা। মেহেদী হাসান, দৈনিক সকাল।
লীগ ছাড়া বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না। জাতীয় পার্টির লাঙ্গল, তারা যদি ভোট দিতে না পারে, তাদেরকে যদি বাইরে রাখা হয়, আমি নির্বাচনে যাব না। বামপন্থী 14 দল, তারা যদি নির্বাচনে আসতে না পারে, তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার?